হ্যালো, কেমন আছেন সবাই? শাকিব খানকে নিয়ে আমরা প্রতিদিনই একটি করে ভিডিও বানাই, আজকেও তার ব্যতিক্রম নয়। দুই হাজার সাত সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত শাকিব খান একাই ইন্ডাস্ট্রিকে টেনে নিয়ে যাচ্ছেন। বাংলা চলচ্চিত্রের জন্য তিনি একটি আশীর্বাদ। আজকে পিয়া আমার পিয়া ছবিটি একটি বেসরকারি টিভি চ্যানেলে বসে বসে দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে এই ছবির মাধ্যমে শাকিব খানের উত্থান হয়, আর এই ছবির মাধ্যমে শাকিব খান নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যান। আসলে শাকিব খানকে নিয়ে কথা বলার শেষ হবে না। তিনি বেছে বেছে গল্পতে কাজ করছেন, যার উপরে ইন্ডাস্ট্রি নির্ভর করে আছে এবং যাকে নিয়ে বর্তমানে প্রযোজকরা মানি ব্যাক গ্যারান্টি পান এবং যিনি সবার গ্রহণযোগ্য একজন নায়ক এবং তাকে নিয়ে সিনেমা বানানোর জন্য পরিচালকদের সবসময় লাইন কাজ করে। আর তিনি সবসময় গল্প এবং ভালো নির্মাণের পিছনে সময় দেন এবং তিনি নিজে এখনও নাচ, ফাইট সব কিছুতে মনোযোগী এবং তাকে নিয়ে গল্প সেভাবে নির্মাণ করা হয় যে যে গল্পগুলো তাকে মানাবে। তার যেমন প্রিয়তমা ছবিটি অল টাইম ব্লকবাস্টার। আশা রাখি তুফান ছবিটিও বাংলাদেশের ইতিহাসকে পরিবর্তন করে দিয়ে দেবে এবং ব্লকবাস্টার হিসাবে তুফান ছবিটি চিরদিন না লেখা থাকবে ইতিহাসের পাতায় বাংলা চলচ্চিত্রের। এবং রায়হান রাফি যে বড় মাপের ডিরেক্টর, সেটা আমরা এই নির্মাণের মাধ্যমেই দেখতে পারবো। আশা রাখি শাকিব খানকে নিয়ে যারা ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাথে রাখবেন এবং আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন। ভালো লাগলে মূল্যবান মতামত জানিয়ে দেবেন। দুই হাজার সাত থেকে দুই হাজার চব্বিশ দীর্ঘ ক্যারিয়ারে তিনি একক শীর্ষস্থান ধরে রেখেছেন। এই এত লং টাইম শীর্ষস্থান ধরে রাখা নায়ক আমাদের দেশে ছিল না, কিন্তু শাকিব খান বর্তমানে লং টার্ম তার শীর্ষস্থান নাম্বার ওয়ান পজিশন ধরে রেখেছেন। তিনি অভিনেতা হিসাবে অনেক গুণী এবং মেধাবী, তার যার জন্য তিনি নিজেকে এই অবস্থানে নিয়ে যেতে সক্ষম হয়েছেন। আসলে একটি চলচ্চিত্র তখনই ভালো হয় যখন পরিচালক, অভিনেত্রী, অভিনেত্রীর কলাকুশলীরা সবাই একসঙ্গে জোট বেঁধে মনোযোগ দিয়ে কাজ করেন এবং চলচ্চিত্রের উপরে মনোযোগী হয় এবং প্রযোজক পরিচালককে পূর্ণ স্বাধীনতা দেন, তবে একটি ভালো চলচ্চিত্র নির্মাণ হয়। তো দর্শক, ভিডিওটি কেমন ছিল আপনাদের মতামত তো আমরা জানতে চাই এবং জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
হ্যালো, কেমন আছেন সবাই? শাকিব খানকে নিয়ে আমরা প্রতিদিনই একটি করে ভিডিও বানাই, আজকেও তার ব্যতিক্রম নয়। দুই হাজার সাত সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত শাকিব খান একাই ইন্ডাস্ট্রিকে টেনে নিয়ে যাচ্ছেন। বাংলা চলচ্চিত্রের জন্য তিনি একটি আশীর্বাদ। আজকে পিয়া আমার পিয়া ছবিটি একটি বেসরকারি টিভি চ্যানেলে বসে বসে দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে এই ছবির মাধ্যমে শাকিব খানের উত্থান হয়, আর এই ছবির মাধ্যমে শাকিব খান নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যান। আসলে শাকিব খানকে নিয়ে কথা বলার শেষ হবে না। তিনি বেছে বেছে গল্প কাজ করছেন যার উপরে ইন্ডাস্ট্রি নির্ভর করে আছে এবং যাকে নিয়ে বর্তমানে প্রযোজকরা মানি ব্যাক গ্যারান্টি পান এবং যিনি সবার গ্রহণযোগ্য একজন নায়ক এবং তাকে নিয়ে সিনেমা বানানোর জন্য পরিচালকদের সবসময় লাইন কাজ করে। আর তিনি সবসময় গল্প এবং ভালো নির্মাণের পিছনে সময় দেন এবং তিনি নিজে এখনও নাচ, ফাইট সব কিছুতে মনোযোগী এবং তাকে নিয়ে গল্প সেভাবে নির্মাণ করা হয় যে যে গল্পগুলো তাকে মানাবে। তার যেমন প্রিয়তমা ছবিটি অল টাইম ব্লকবাস্টার। আশা রাখি তুফান ছবিটিও বাংলাদেশের ইতিহাসকে পরিবর্তন করে দিয়ে দেবে এবং ব্লকবাস্টার হিসাবে তুফান ছবিটি চিরদিন না লেখা থাকবে ইতিহাসের পাতায় বাংলা চলচ্চিত্রের। এবং রায়হান রাফি যে বড় মাপের ডিরেক্টর, সেটা আমরা এই নির্মাণের।